বড়দিন উপলক্ষে তুফানগঞ্জ 2 তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এক মানবিক ও উৎসবমুখর শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল মহিষকুচি 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রসিকবিল ফরেস্ট ভিলেজ বস্তি এলাকায়। শীতের দাপটে অসহায় মানুষদের পাশে দাঁড়াতেই এই উদ্যোগ বলে জানান আয়োজকেরা। এদিন এলাকার দুস্থ ও দরিদ্র মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেন তুফানগঞ্জ 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিরঞ্জন সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস, ব্লক যুব সভাপতি মহেশ বর্মন সহ অন্যান্য নেতৃত্বরা। পাশাপাশি বড়দিনের আনন্দ ভাগ করে নিতে আয়োজন করা হয় বনভোজনেরও। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক শাখা সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃত্ব, অঞ্চল সভাপতি, যুব সংগঠনের প্রতিনিধিরা এবং সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধানরা। নেতৃত্বদের বক্তব্যে উঠে আসে, উৎসব মানেই শুধু আনন্দ নয়, সমাজের পিছিয়ে পড়া মানুষের মুখে হাসি ফোটানোই প্রকৃত উৎসবের সার্থকতা।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। 2026 শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন 7001883775। ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।
আজকে আমরা তুফানগঞ্জ 2 ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মহিষকুচি 2 অঞ্চলের সহযোগিতায় আমরা এখানে একটা 25শে ডিসেম্বর উপলক্ষে আমরা শীতবস্ত্র দানের একটা প্রোগ্রাম রেখেছি। সেই প্রোগ্রামে আমরা আজকে সবাই অঞ্চল থেকে একদম ব্লক, জেলা স্তরে সমস্ত নেতৃত্ব, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, ব্লকের যুব, মহিলা, এনটিপিসি, সংখ্যালঘু সমস্ত নেতৃত্বকে সঙ্গে নিয়ে আজকে আমরা এই প্রোগ্রামটা করছি।
তারপরে কি একটা খিচুড়ি বনভোজনের একটা আয়োজন আছে।
সবাইকে নিয়ে একটা, যেহেতু গ্রামের মধ্যে একটা প্রোগ্রাম, সবাইকে নিয়ে একটা ক্ষুদ্র একটা বনভোজনের আয়োজন করা হয়েছে।
কতজনকে এই বস্ত্র দেওয়া হলো?
এই 300 জনের মতো
আচ্ছা, এই কর্মসূচি চলবে আগামী দিনেও।
এই কর্মসূচি আগামী দিন চলতে থাকবে।
আপনার নাম এবং দায়িত্ব?
আমার নাম নিরঞ্জন সরকার, সভাপতি, তুফানগঞ্জ 2 ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।